স্যার স্যার আমারে বাঁচান।
কি হয়েছে, কি সমস্যা?
স্যার, আমি 10 লক্ষ টাকা ব্যাংক থেকে তুলে নিয়ে আসতেছিলাম, রাস্তায় কিছু ছিনতাইকারী আমার এই টাকাগুলো নেওয়ার জন্য দাওয়া করতেছে। স্যার, আমাকে আপনি বাঁচান।
কি আমার এরিয়াতে দিন দুপুরে ছিনতাই করার চেষ্টা? আপনি কোনো টেনশন করবেন না, আপনি গাড়ির পিছনে লোকান, আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে স্যার।
স্যার স্যার একটা লাল শাড়ি পরা একটা মহিলা কালো একটা ব্যাগ হাতে নিয়ে দৌড়াতে দেখছেন স্যার?
না, এই ধরনের কোনো মেয়ে তো আমি দেখি নাই। কিন্তু তুই ওই মেয়েকে কেন খুঁজতেছিস?
আসলে স্যার, ওই ব্যাগের ভিতর 10 লক্ষ টাকা ছিল, ওই ব্যাগ দিয়ে মহিলা নিয়ে পালাইছে স্যার। আমি স্যার স্যার সে একবারে শেষ হয়ে যাবো স্যার। স্যার কি ভাবছেন? দেখলে বলেন স্যার।
না না, আমি এমন কোনো মেয়ে দেখি নাই। তবে একটা মেয়ে কিছুক্ষণ আগে ওইদিকে দৌড়ায় গেছে, তুই ওই দিকটা দেখতে পারোস।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে স্যার।
হেই, ওঠ, ব্যাগ দে।
স্যার, এটা আমার 10 লক্ষ টাকা। স্যার, এটা আমার ব্যাগ।
তোর 10 লাখ আমার টাকা দে, ব্যাগ স্যার।
স্যার, এটা আমার ব্যাগ। স্যার স্যার এটা আমার ব্যাগ। এটা স্যার, এই ব্যাগে আমার 10 লক্ষ টাকা। স্যার, ব্যাগটা আপনি নিয়েন না স্যার।
হেই, কিসের তোর বেকার, কিসের তোর 10 লাখ টাকা চুরি করে নিয়ে আসছিস? আবার বড় বড় কথা, তোকে এখনই থানায় নিয়ে যাবো।
স্যার, আপনার পায়ে ধরে স্যার আমার ব্যাগটা দিয়ে দেন স্যার।
হেই বাজার, তোর আজকে কোনো ক্ষমা নাই, তোকে আজকে থানায় নিয়েই ছাড়বো।
স্যার, আমাকে টানাই দেন না স্যার, আমাকে মাফ করে দেন স্যার। এই জায়গাতে 10 লক্ষ টাকা আছে, আপাতত অর্ধেক টাকা আমাকে দেন স্যার।
কিসের অর্ধেক টাকা? সামান্য কিছু টাকা দিচ্ছি, এগুলো নিয়ে তুই এই এলাকা ছাড়া হ। তোকে যদি নেক্সট টাইম এই এলাকায় না দেখি, দেখলে কিন্তু ডাইরেক্ট থানায় নিয়ে যাবো। যা এখান থেকে। এই ব্যাগে 10 লাখ টাকা, এখন আমি 10 লাখ টাকার মালিক। দেখি তো টাকাগুলো। টাকা আমার টাকা মেরে দিচ্ছে, পুলিশের সাথে বাটপারি। এই।